হ্যালো ফ্রেন্ডস, আজকে আপনাদের সাথে শেয়ার করব হেলদি, টেস্টি, দুর্দান্ত স্বাদের তরকার রেসিপি। তরকার ডালটাকে আমি তরকার ডাল, রাজমার ডাল আর মুসুর ডাল, ছোলার ডাল আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। আর সেদ্ধর জন্য এখন আমি প্রেশারে এগুলোকে দিয়ে ভালো করে জল দিয়ে ধুয়েই রেখেছিলাম। আর এগুলো দিয়ে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে একটা হুইসেল মেরে নেব, কারণ এটা যেহেতু আমার ওভারনাইট ভেজানো ছিল, সুতরাং আমার বেশি সেদ্ধ করলে গলে যাবে, তার জন্য একটা সিটি দিলেই হবে। নুন আর হলুদ দিয়ে একটু পর্যাপ্ত পরিমাণে জল দিয়েছি। জলটা এমনভাবে দেব যাতে তরকার ডালের ওপর অবধি থাকে। কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি, আর এই তেলের মধ্যে ফোড়ন হিসাবে আমি ব্যবহার করছি হিং। এই সমস্ত জাতীয় রান্নাতে হিঙের ব্যবহার করলে খুব সুন্দর টেস্ট আনে আর খুব সুন্দর স্মেল আসে। সামান্য ফোড়ন দিয়ে দিলাম হিং 1 পিঞ্চ, আর একটু নারকেলকে আমি ছোট ছোট পিস করে কেটে রেখেছিলাম, সেই নারকেল কুচোনোগুলো দিয়ে ভেজে নিচ্ছি। নারকেল কুচোনোর সাথে হিঙের গন্ধ কিন্তু অপূর্ব একটা কম্বিনেশন। তার মধ্যে আমি দুটো মাঝারি মাপের পেঁয়াজকে কুচিয়ে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। সেটাকেও একটু ভেজে নেব, হালকা ভাজবো, কোনো কড়কড়ে ভাজার কোনো দরকার নেই, এটা একটু সাদাটে কালার থাকলেই হবে। তার মধ্যে আমি একটা মশলা বেটে নিয়েছি, যেখানে কিনা দিয়ে দিয়েছি আদা, কাঁচা লঙ্কা আর সামান্য সাদা জিরের গুঁড়ো দিয়ে মশলাটাকে আমি এখানে বেটে নিয়েছি আর এটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম kitchen king masala. Kitchen king masala রান্নার স্বাদকে অনেক গুণে বাড়িয়ে তোলে। দিয়ে দিলাম কিচেন কিং মশলা, তার সাথে দিয়ে দিলাম একটু ছোলে মশলা। যদিও এটা ছোলা নয়, ডাল, কিন্তু ছোলে মশলার যে সুন্দর একটা ফ্র্যাগনেন্স এই রান্নার টেস্টকে অনেক বেশি সুন্দর করে তোলে। দিয়ে দিচ্ছি মাঝারি মাপের টমেটো কুচি আর গার্লিক পেস্ট 1 চা চামচ দিয়ে ভালো করে মশলাটাকে কষাবো যতক্ষণ না এর থেকে তেল বেরোয়। আমার রেসিপিস যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আমার চ্যানেলে আপনি যদি নতুন বন্ধু হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনকে প্রেস করে তার অল নোটিফিকেশানটি অন করে দেবেন, যাতে প্রথম নিউ ভিডিওর আপডেট সবার প্রথমে আপনি পান। একে একে নুন, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি মির্চ মশলা আমি একটু দিয়ে আরও একটু কষিয়ে নিচ্ছি। এখানে কাশ্মীরি মির্চ পাউডার দিলে কিন্তু রঙটা দুর্দান্ত আসে, আর আপনি লঙ্কার গুঁড়োকে স্কিপও করতে পারেন, কারণ কাঁচা লঙ্কা দিয়েছি যেহেতু, তার জন্য কিন্তু রঙটা সুন্দর করার জন্য এখানে আমি দিয়ে দিলাম একটু বেশি পরিমাণে কাশ্মীরি মির্চ পাউডার। ভালো করে মশলাটা কষে গেলে দুটো ডিমকে এখানে ভেঙে আমি দিয়ে দিচ্ছি, আর এই ডিমটাকেও এটার সাথে একটু ভেজে নেব। ভালো করে যখন কষে গেছে, সম্পূর্ণ ডিমের কুসুম সমস্ত মিশে গেছে, সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। জল দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিলাম। এর মধ্যে ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি সামান্য ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি এর গন্ধটাকে খুব সুন্দর করে আরও বাড়িয়ে তোলে। আরও একটু নাড়িয়ে নিলাম। আর এর ওপর থেকে দিয়ে দেব হাতে ক্রাশ করা কাসৌরি মেথি। কাসৌরি মেথি গন্ধটা কিন্তু অপূর্ব। কাসৌরি মেথিটা দিয়ে ভালো করে মশলা কষিয়ে ওপর থেকে যে সেদ্ধ করে রাখা তড়কাটা সেটা ঢেলে দিলাম। আমি তো তড়কা এভাবেই রান্না করি, আপনারা কে কেমনভাবে তড়কা রান্না করেন আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো করে আরেকটু কষিয়ে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিলাম। জল দিয়ে যখন ফুটে গেছে তখন ওপর থেকে কিছুটা মাখনা ছড়িয়ে দিয়েছি। মাখনার খাদ্যগুণ কিন্তু প্রচণ্ড পরিমাণে বেশি, তাই এই মাখনাটাকে আপনি যদি না স্কিপ করে দেন এর টেস্টকে যেমন বাড়ায়, আর তার সাথে ডালের প্রোটিনের সাথে মাখনার খাদ্যগুণ মিশে শরীরকে কিন্তু অনেক হেলদি করে তোলে। রেডি হয়ে গেছে আমার তড়কা। ওপরে সামান্য একটু ধনেপাতা আর মাখনা আর সামান্য বাটার ছড়িয়ে আমি গরম গরম রুটির সাথে সার্ভ করব। তবে আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভ চিন্তা করুন। নমস্কার, ধন্যবাদ।